যারা চাঁদাবাজ যারা মামলাবাজ যত এই ইয়া হোক বিশেষ করে এটা তো এটা তো শালীনতা হইলো না আমরা তো আপনাদের কাছ থেকে শালীনতা ভদ্রতা আমি তো শিষ্টাচার প্রত্যাশা করি একজন কথা বললে আরেকজন মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না মানে এটা মিনিমাম যদি আপনার এই সংস্থা না থাকে

আমি একটা দলের প্রতিনিধি হিসেবে আসছি আমি দলের প্রতিনিধি হিসেবে আসছি